নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ দুটি বই লিখেছেন, বাংলায় স্মৃতিস্মরণ অনুধ্যান আর চিন্তন মনন অনুশীলন। ইংরেজিতে একটা বই লিখেছিলেন Musings of a Monk। কিন্তু এহ বাহ্য। পূজনীয় মহারাজের এ সমস্ত কিছুর অন্তরালে জেগেছিল এক অপূর্ব দিব্য আধ্যাত্মিক জীবন। নিজের অনুভবে, ব্যাখ্যানে, অন্যকে পথ নির্দেশ দানে সেই জীবনের মণি মঞ্জুষা ছড়িয়ে আছে থরে বিথরে। সে বিপুল ক্ষেত্র হয়তো এই ক্ষুদ্র কলেবর গ্রন্থে বর্ণনা করা যাবে না, অথবা হয়তো একান্ত ব্যক্তিগত পরিসরে অনেকেই সেই সব স্মৃতি আগলে রাখবেন চিরকাল, যেমনটি ভালোবাসতেন পূজনীয় মহারাজ নিজে। একবার এলাহাবাদ কেন্দ্রে তিনি গেছেন, সাল 1971। পূজনীয় বিজ্ঞানানন্দজি মহারাজের উৎসবকে কেন্দ্র করেই তিনি আমন্ত্রিত হয়েছিলেন। উৎসবের পরের দিন তারা কয়েকজন নৌকা করে ত্রিবেণী সঙ্গমের দিকে এগোচ্ছেন। হঠাৎ পূজনীয় মহারাজের চোখের সামনে ভেসে উঠলেন মুরালি মনোহর ভগবান শ্রীকৃষ্ণ। কথা থেমে গেছে তার, চোখ দিয়ে ঝরে পড়ছে অশ্রুধারা। পরবর্তীকালে এই দর্শনের কথা বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, এর ফলেই ভাগবতের ঘটনার ওপর আমার বিশ্বাস বেড়ে গেল। বাঁশি হাতে ভগবানের সে কি দিব্য রূপ! 1982-র জানুয়ারিতে এক রাত্রি ছিলেন ওঙ্কারেশ্বরে, নর্মদার ওপর একটি পাথরে বসে ধ্যান করছেন। চোখের সামনে দেখা দিলেন দেবী নর্মদা। পরের দিন খাওয়ার ঘরে গিয়ে দেবীর সেই একই রূপ দেখলেন দেওয়ালে টাঙানো ছবিটিতে। অধুনা ছত্তিশগড়ের দান্তেওয়াড়াতে দন্তেশ্বরী যাওয়ার সময়ও এমন দেবী দর্শন ঘটেছিল তাঁর। একবার রাজরাজেশ্বরী মাকেও স্বপ্নে দর্শন করেছিলেন পূজনীয় মহারাজ। একবার সেবক ভোর রাত 3টে 3:30 নাগাদ শুনতে পাচ্ছেন মহারাজের কাছ থেকে শব্দ আসছে। সকালে জিজ্ঞাসা করায় বললেন শ্রী শ্রী মাকে দর্শনের কথা। দুপুরে আবার জিজ্ঞাসা করায় আবার বললেন, হ্যাঁ, কখনো কখনো আমি মায়ের দর্শন পাই, কিন্তু আমি তোমাদের বলি না, তুমি কিন্তু কাউকে বলবে না। একজন সাধু প্রশ্ন করছেন তাকে, মহারাজ, জগৎ মিথ্যা মানে কি? মহারাজের উত্তর, এর মানে জগৎ অনিত্য, অলীক নয়।
তখন শরীরে কিছু অসুস্থতা দেখা দিয়েছে। বেলুড় মঠে আছেন। স্বামীজির তিথি পূজা হয়ে গেছে। স্বামীজির মন্দির থেকে সমস্ত সাজসজ্জাদি খুলে নেওয়া হচ্ছে। দেখে পূজনীয় মহারাজ বলছেন, দেখে মনে হচ্ছে সমস্ত শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গ চলে যাচ্ছে, কিন্তু মূল মন্দির যেমন থেকে যাচ্ছে তেমনই ভিতরের যে চৈতন্য সত্তা তা কিন্তু থেকে যাচ্ছে অপরিবর্তনীয়। আর একবার একজন প্রবীণ সন্ন্যাসী তাকে প্রশ্ন করেছিলেন, মহারাজ, আপনি সাধারণ সম্পাদকের এত গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন, আর আপনি নিজেই একবার বলেছিলেন যে সাধারণ সম্পাদকের দায়িত্বই সবচেয়ে কঠিন, কিন্তু আপনাকে দেখছি যেন সব সময় অত্যন্ত হাসি খুশিভাবেই আছেন, কোনো বিশেষ চাপ যেন নেই। এর ভেতরের রহস্যটা কি মহারাজ? পূজনীয় মহারাজ তার সহজ অনাড়ম্বর ভঙ্গিমায় হেসে উত্তর দিলেন তাকে, দেখো, দুটি বিষয় সব সময় মনে রেখো, এই জগৎটা অনিত্য, পরিবর্তনশীল, আর দুই, এটি ভগবান শ্রী রামকৃষ্ণেরই সংঘ। তিনি নিজে এটি তৈরি করেছেন, মা, স্বামীজি ও অন্যান্য পার্ষদদের দিয়ে একে লালন পালন করছেন। আমাদের অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। কেবল আমাদের যেটুকু করার সেটুকু যেন আমরা নিষ্ঠা ও ভক্তি সহকারে করে যেতে পারি। নিজেকে সবসময় জিজ্ঞাসা করতে হবে, আমি কি আমার সেরাটা শ্রীরামকৃষ্ণকে দিতে পারছি? যদি শরীর ও মন বলে হ্যাঁ, তাহলে চিন্তার কিছু নেই। মনে রেখো, তার কাজ করার জন্যে তার আমাদেরকে প্রয়োজন নেই, আমাদেরই নিজেদের জন্যে তাকে দারুণভাবে প্রয়োজন আছে। নিজেই তিনি তার কাছের সাধু ভাইদের বলতেন যে দুটি জিনিসের ওপর তিনি গুরুত্ব দিয়েছেন। এক, বৈদান্তিক স্মরণ মনন, অর্থাৎ আত্মাই একমাত্র সত্য আর বাকি সব মিথ্যা। আর দুই, পরিপূর্ণ আত্মসমর্পণ। এক্ষেত্রে তার যেন কোথাও কোনো অতিরিক্ততা ছিল না, সবই ছিল সাধারণ অথচ স্বতঃস্ফূর্ত, অনাড়ম্বর অথচ সহজাত। নিজেই তিনি লিখেছিলেন তার একটি গ্রন্থে, Some lines from a sonnet by Cardinal Newman come to my mind. He says, I do not ask to see the distant scenes. One step enough for me. I did not understand the meaning when as a boy I read these lines, but they were in my memory. Many years later, when I had joined the order, I happened to be climbing a mountain in India and suddenly a big fog came and covered up everything. If you fall, you may fall 1,000 feet below.
But I could see one step ahead of me and one step behind. Then I suddenly remembered this line, one step enough for me. I can carry on, I can go on, I need not see the distant scenes. One step enough for me. In spiritual life too, we need not see the distant scenes, nor is possible for us to see, but we have to keep ourselves on the path. One step enough for me, Musings of a Monk. আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।